দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারেই নতুনের মতোই আছে আলহামদুলিল্লাহ। সাথে ফগ লাইট দেওয়া আছে, এখানে পার্কিং সেন্সর চারটি দেওয়া আছে, সামনের গ্রিল বাম্পারটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা লাইট প্রত্যেকটা সাইডে আলহামদুলিল্লাহ একেবারে গাড়ির সাথে অরিজিনালগুলো আছে।
আপনারা যারা কম দামের মধ্যে গাড়ি খুঁজছেন কিন্তু কমফোর্ট এবং লাক্সারির দিক থেকে কোনো ছাড় দিতে চান না, একটা বেস্ট এসইউভি গাড়ি খুঁজছেন, তাদের বলতে চাই আজকে ইনশাল্লাহ সেরকম একটা গাড়ি দেখাবো Medina car collection থেকে। আর এই ভিডিওটা যাতে হারিয়ে না যায় সেজন্য যেটা করতে পারেন সেটা হচ্ছে ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে, চাইলে আপনার বন্ধু বান্ধবদের মাঝেও শেয়ার করে দিতে পারেন যাদের আসলে গাড়ি প্রয়োজন, আপনার একটা শেয়ারের মাধ্যমে সে একটা গাড়ি খুঁজে পেতে পারে। তো চলুন চমৎকার কন্ডিশনে গাড়িটা দেখে ফেলি আজকে মদিনা কার কালেকশনের কালেকশন থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে আমরা মদিনা কার কালেকশন আসলাম এবং এসে এই চমৎকার গাড়িটা চোখের সামনে দেখলাম, তো আর তর সইছে না গাড়িটা নিয়ে রিভিউ দিতে। তো চলুন গাড়িটা সম্বন্ধে একটা বিস্তারিত রিভিউ ভিডিও করা যাক।
জি এটা হচ্ছে ভাইয়া আসলে খুবই চমৎকার একটি গাড়ি। এটা হচ্ছে Honda Vezel, তো অনেকগুলোই দেখেছেন, বাট এটা হচ্ছে একটু স্পেশালি Honda Vezel।
জি
তার কারণ হচ্ছে এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন এবং গাড়ি হচ্ছে সর্বোচ্চ প্যাকেজের গাড়ি, মানে ভেজেলের মধ্যে যে সর্বোচ্চ প্যাকেজ যেটাকে আমরা বলি সেই সর্বোচ্চ প্যাকেজের গাড়ি।
হুম
এটা নাই বলতে কোনো শব্দ নাই। যেমন হচ্ছে আপনার আইডল স্টপ আছে, পার্কিং সেন্সার আছে, ভিতরে টিপট্রনিক গিয়ার আছে, পুশ পুশ কন্ট্রোলার আছে এবং পুশ স্টার্ট তো কমন, সেটা থাকবেই, সেটা আছে। এছাড়া গাড়ি হচ্ছে সিক্স ইয়ার ব্যাগের গাড়ি এবং এটা হচ্ছে নন হাইব্রিড তেলের গাড়ি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
মানে ন্যাচারালি আমরা কি হাইব্রিড গাড়িগুলো দেখি যেগুলো একটু অ্যাডভান্স ফিচার্সের হয়, বাট এটা হচ্ছে নন হাইব্রিডের মধ্যে বা হাইব্রিডের মধ্যে যেভাবে বলেন না কেন সর্বোচ্চ ফিচার্সটা নিয়ে আসছে, আবার নন হাইব্রিড ভেরিয়েন্ট, যার কারণে চাহিদাটা একটু বেশি এই গাড়িটার।
জি নন হাইব্রিড তেলের গাড়ি একেবারে, জি হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। আর এটা হচ্ছে চোদ্দোর মডেল, উনিশের registration, Honda Vezel, pearl colour. দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারেই নতুনের মতোই আছে আলহামদুলিল্লাহ। সাথে ফগ লাইট দেওয়া আছে, এখানে পার্কিং সেন্সার চারটি দেওয়া আছে, সামনে গ্রিল বাম্পারটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা লাইট প্রত্যেকটা সাইডে আলহামদুলিল্লাহ একেবারে গাড়ির সাথে অরিজিনালগুলো আছে। এছাড়া প্রত্যেকটা গ্লাস দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, সাথে কিন্তু গ্লাসে আপনি সেন্সার দেওয়া আছে। দেখেন একটু বিশেষ করে ক্যামেরায় আপনি দেখা যাচ্ছে কিনা আমি জানি না, দেখেন একেবারে পুরোটাই গ্লাসে সেন্সার দেওয়া আছে, এখানে পার্কিং সেন্সার দেওয়া আছে। খুবই ইউনিক ডিজাইনের লুকিং গ্লাস দেওয়া আছে, যেটা হচ্ছে এলইডি লাইটিং সহকারে। সাইডে রেনসেটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি যে রেনসেট, সেই রেনসেট, ছাদে রূপবার দেওয়া আছে, সেটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনালটাই আছে। আর এই গাড়িটি এত ফ্রেশ হওয়ার কারণটা হচ্ছে ভাইয়া, এই গাড়িটা হচ্ছে একজন ব্যাংকারের গাড়ি, খুবই যত্ন সহকারেই চালিয়েছেন মাশাআল্লাহ, একেবারেই ফ্যামিলি ইউজের গাড়ি, খুবই চমৎকার।
হুম
দেখেন ভিতরটা একেবারেই ফ্রেশ অবস্থা আছে, অসাধারণ একটি গাড়ি। সিট কাভারগুলো দেখতে পাচ্ছেন একেবারে লেদার সিট লাগানো হয়েছে, কাভারগুলো খুবই চমৎকার, খুব ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের গাড়ি, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো প্রশ্নই আসে না। একেবারেই মানে অ্যাজ লাইক আমি বলতে পারি যে একটা দুটো নাম্বার প্লেট যদি খুলে ফেলি মনে হবে একেবারে রিকন্ডিশন গাড়ি, এত জি এত পরিমাণ ফ্রেশ।
মানে গাড়িটার ওভারঅল বডি কন্ডিশন বলেন বা পারফরম্যান্স একটা নতুন গাড়ির সিমিলারই পাবেন আপনি।
জি জি পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারেই গাড়ির সাথে অরিজিনাল লাইটগুলো আছে, এখানে ভেজেলের লোগো দেওয়া, এখানে হুন্ডার মনোগ্রাম, এখানে আপনার ছাদে স্পয়লার দেওয়া আছে। আর গাড়ির ভিতরটা একটু দেখেন, এই দেখেন ভিতরটা একেবারে তেলের গাড়ি, গাড়িতে যা আছে দেখেন সবকিছুই অরিজিনালটাই আছে। দেখেন ভিতরটা সবকিছু অরিজিনাল আছে মাশাআল্লাহ, কোথাও কোনো কিছু খোলা বা কোথাও কোনো কিছু চেঞ্জ করা হয়নি বা এক্সট্রা কোনো কিছু লাগানো হয়নি। এ পাশে বডিটা দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে দেখেন।
মোট কথা হচ্ছে এই গাড়িটা ভিতরের দিক থেকে বলে কিংবা বাইরের দিক থেকে একটা ফুল সেট আপ একটা গাড়ি, কোনো কিছু আপনার আপাতত করাতে হবে না, সবকিছু রেডি আছে।
জি, চার চাকা ডিস্ক ব্রেক, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার গাড়িতে লাগানো আছে।
জি
ভিতরটা দেখতে পাচ্ছেন একেবারেই ফুল ফ্রেশ অবস্থায় আছে। এ দেখেন এখানে টিপটনিক গিয়ার দেওয়া আছে, এখানে ক্রুজ কন্ট্রোলার, অপটিক্যাল মিটার, গাড়ির সাথে অরিজিনাল আপনার হচ্ছে ডিভিডি ব্যাক ক্যামেরা।
হুম
আমি একটু স্টার্ট দিয়ে দেখাই, তার কারণ হচ্ছে গাড়ির অরিজিনাল মাইলেজ হচ্ছে আপনার জাপান থেকে যখন বাংলাদেশে আসছে মাইলেজ ছিল সাতাইশ হাজার, এখন হচ্ছে পঞ্চান্ন হাজার। সেটা অকশন সিটের সাথে আমরা মিলিয়ে দেবো ইনশাল্লাহ, দেখিয়ে দিব একেবারে। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, মানে বললাম না এক কথাই বলতে পারি যে গাড়ি অসাধারণ একটি গাড়ি। আর এটা হচ্ছে আইডল স্টপ সহকারে, আইডল স্টপ সহকারে যে এই গাড়িটি আসছে বাংলাদেশে, খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। ভিতরে দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা একেবারে নতুনের মতো। আমি তো আগেই বলেছি যে একেবারে রিকন্ডিশন গাড়ির তুলনায় করতে পারবেন ইনশাআল্লাহ। একটা রিকন্ডিশন গাড়ি যা থাকে ঠিক সেইভাবেই আছে আলহামদুলিল্লাহ। খুবই ফ্রেশ অবস্থা আছে, খুব চমৎকার একটি গাড়ি, চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, Honda Vezel. এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
সো আমি যদি সহজ করে গাড়িটার বিষয় বলি, আপনার এই গাড়িটা একটা লাক্সারিয়াস গাড়ি যদি আপনি দেখা গেছে বাইশ থেকে চব্বিশ লাখ টাকার মধ্যে খুঁজেন, আমি একটা কথা বলতে পারি আজকে ওই বাজেটের মধ্যে বা ওই বাজেটের চেয়ে একটু কমে এই গাড়িটা কিন্তু আপনারা পেতে চলেছেন। সেই গাড়িটা যে বাজেট দেওয়া হয়েছে এরপরে কিন্তু কথা বলার সুযোগ আছে, চাইলে তো ইনশাল্লাহ সে কথা বলতে পারবেনই।
জি জি ইনশাআল্লাহ।
তবে একটা অনুরোধ, ফোনে না, ফোনে জাস্ট গাড়ি সম্বন্ধে ইনফরমেশন নিতে পারেন, দামাদামিটা ফিজিক্যালি গাড়ি দেখি তারপরে করেন। সো মদিনা কার কালেকশনের ঠিকানা কোথায়?
জি, ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলীর দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড ব্যবহার করে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফরমেশনগুলো জানানোর জন্য। আশা করা যায় দর্শকরা এই সুন্দর কন্ডিশনের ভেজেল গাড়িটার সম্বন্ধে তথ্যগুলো জেনে নিয়েছে। তারপরও ইনশাল্লাহ আসেন, সরাসরি চোখের সামনে গাড়িটা দেখেন, তাহলে এক্সপিরিয়েন্স করতে পারবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের মতো, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।